কিছু জিনিস পুরনো হওয়ার সঙ্গে সঙ্গে তাদের মূল্য বৃদ্ধি পায়, মুদ্রার ক্ষেত্রেও তাই। যেহেতু কয়েনগুলি তাড়াতাড়ি ক্ষয় হয় না, তাই তারা সময়ের সঙ্গে মূল্য অর্জন করে, যা তাদের আসল মূল্যের চেয়েও বেশি। কিন্তু এটা সব কয়েনের জন্য প্রযোজ্য নয়, এটি শুধুমাত্র বিরল মুদ্রার সঙ্গে ঘটে। আপনার কাছে 2 টাকার কয়েন থাকলে আপনি পেতে পারেন 5 লক্ষ টাকা। কিভাবে পাবেন তাহলে শুনুন। ইন্টারনেটে দ্রুত অর্থ উপার্জনের কয়েকটি উপায় রয়েছে, এটি তাদের মধ্যে একটি। ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের যে কোনো পণ্য বিক্রি করার সুযোগ রয়েছে। একই সঙ্গে এই বিশ্বের কিছু লোকের রয়েছে পুরনো কয়েন এবং কারেন্সি নোট সংগ্রহের শখ। একে বলা হয় মুদ্রাবিদ্যা। যাদের এই শখ আছে তারা যে কোনো মূল্যে দুর্লভ মুদ্রা কিনতে দ্বিধা করেন না। যাদের কাছে পুরনো কয়েন আছে তারা ইন্টারনেটে সেই কয়েন বিক্রি করছে টাকার জন্য, লাখ লাখ টাকা আয় হচ্ছে। আপনার যদি এমন পুরনো কয়েন থাকে তাহলে আপনি সেগুলি বিক্রি করতে পারেন। ভারতের জাতীয় পতাকা সহ 1994 এর 2 টাকা মুদ্রা থাকে, তাহলে সেই মুদ্রাটির মূল্য এখন 5 লাখ টাকা। তাই বিক্রি করলে আপনি 5 লাখ টাকা পেতে পারেন। আপনি www.quikr.com এ এভাবে পুরনো কয়েন এবং কারেন্সি বিক্রি করতে পারেন। এর জন্য প্রথমে আপনাকে এই সাইটে লগ ইন করতে হবে। লগ ইন করার পর পোস্ট ফ্রি অ্যাড ক্লিক করুন। আপনার দুই পাশে থাকা কয়েনের ছবি তুলে আপলোড করতে হবে। এরপর আপনাকে মূল্য নির্ধারণ করতে হবে এবং পোস্টে বলতে হবে আপনি কত টাকায় বিক্রি করতে চান। তাছাড়াও আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিন। তাছাড়াও সেই মুদ্রা বিশেষত্ব কী তা সংক্ষেপে ব্যাখ্যা করা উচিত। যারা আপনার পোস্ট দেখবেন, যদি তারা সেই মুদ্রাটি পছন্দ করেন তবে তারা কিনতে চাইবেন। এরপরে তারা আপনাকে ফোন করবে এবং একটি চুক্তি করবে। তারপর আপনি টাকা নিতে পারেন এবং কয়েনটি সরাসরি সেই ব্যক্তিটিকে দিতে পারেন। বিশ্বের যে কেউ বিক্রি করতে পারেন। ধন্যবাদ।